হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আমাদের বাসায় কুরবানি ঈদের প্রস্তুতি চলছে। ছোট মাছ, এই যে পাবদা মাছ, ইলিশ মাছ আর এই যে মলা মাছ। বড়গুলা মাথা সহ রাখা হয়েছে আর ছোটগুলা মাথা কেটে ফেলে দিয়েছি। এই যে মাথাও রেখেছি ভর্তা খাওয়ার জন্য। এগুলো হচ্ছে কুরবানির প্রস্তুতি। একটু একটু করে সব কিছু এনে ঘরে রাখতেছি যাতে শুধু মাংসই না খেতে হয়। কুরবানিতে তো সবসময় মাংস খেতে খেতে বোর হয়ে যাবেন যারা, তারা এরকম একটু একটু করে বাজার করে রাখবেন। দেখছেন কি সুন্দর মলা মাছ। এখানে বড় বড় মলা মাছগুলো এনা হয়েছে, সাথে আছে পাবদা মাছ, এই যে পাবদা মাছ আর মাছের রাজা ইলিশ, এই যে ইলিশ মাছ এবং ছোট মলা মাছ, মাথা, এগুলো সব প্রস্তুতি করে রাখতেছি পার্ট বাই পার্ট, এক একদিন এক একটা খাবো। তো চলুন, আপনারা কি কেউ প্রস্তুতি নিচ্ছেন? আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. বেশি বেশি আমার চ্যানেলে আসবেন, সবাই দেখবেন এবং আমাকে হেল্প করবেন। আর এখানে মুরগির মাংস হচ্ছে। আজকে দুপুরের জন্য মুরগির মাংস রান্না করলাম, সাথে বিরিয়ানিও আছে। তা সবগুলো কথা দেখানো যাচ্ছে না, এই জন্য অল্প একটু কিছু কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রুই মাছটা প্যাকেটিং করে ফেলেছি আগেই। এই কয়েক পদের মাছই আসছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তা সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমার চ্যানেল বাংলাদেশ ব্লগার Mary চ্যানেলে আসবেন এবং নিত্য নতুন প্রতিদিন নানা রকমের আইটেমের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।